আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর সবাইকে জানাই ঈদ মুবারক, আর হচ্ছে পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তা আজকে হচ্ছে যে মিষ্টি দেখতে পাচ্ছেন, আমার খালাতো ননদের ছেলের তার সুন্নতের কাজ সম্পূর্ণ হয়েছে, মানে মুসলমানের কথা বলতেছি, আজকে সুন্নতের কাজ, সেই জন্য এখানে আমাদের সবাইকে ইনভাইট করেছে, তাই আমরা এখন মিষ্টি খাচ্ছি। <laughs> মিষ্টি দেখতেই পাচ্তেছেন, সবাইকে দিচ্ছে মিষ্টি। আর এই মিষ্টিটা আয়রার খুব পছন্দ, তাই আয়রাও খাচ্ছে। আর এখন, আর আমাদের বাসার পাশে, বেশি দূর না, মানে এক বাড়ির এক বিল্ডিংয়ের পরে তাদের বাসা। তো এখন হচ্ছে দুপুরে রান্না হবে হচ্ছে ভেন্ডি ভাজি আর হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে রুই মাছ আর বেলে মাছ ছোট চচ্চড়ি করা হবে, আর গরুর মাংস ডাল, আর রাত্রে রান্না হবে কাচ্চি বিরিয়ানি। তাই এগুলা যেগুলা একটু রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করলাম কি খেয়ে। তা আমি বললাম ঈদের সময় তো রোস্ট কালাভুনা এগুলা খেয়েছি, আজকে মাছ দেখে খুব ভালো লাগতেছে। মাংস মনে হয় যে মাংসটা দেখে না এক দুই দিন খেলে অতটা খেতে মন চায় না। মাংসটা তো মজার জিনিস, কিন্তু মাছ কখনো মাছ ভাজি এগুলা সবসময় থাকলে অসুবিধা নেই, এগুলা কিন্তু কোনো সবসময় ভালো লাগে খেতে এগুলো। আর প্লিজ সবাই কিন্তু লাইক দিতে ভুলে যান, একটি করে লাইক দিবেন আর কমেন্ট করবেন। যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে ছোট বেলে মাছ, এগুলা চচ্চড়ি করবে টমেটো দিয়ে। আর এই যে ডালটা আর ভেন্ডি ভাজিটা করে নিচ্ছে তাড়াতাড়ি। আর ও সকালেও খেয়েছি আমরা খুদে বুয়া ভাত, সেটা তো আগের দিন ভিডিওটা দেখেছেন। খুদে বুয়া ভাত রেঁধেছিল সকালবেলা, আর নানান পদের ভর্তা। তো আমার ননদের আবার ননদ আসছে দেশের থেকে, সে আবার অনেক ফল নিয়ে আসছে তাদের গাছের। এগুলা কি ফল জানি বলে, আতা ফল তো না, আচ্ছা যে জানবে ফলের নামটা বললো, নাকি শরুফা বলে নাকি। তো রুই মাছটা ভাজা হয়ে গেছে, মাছটি অনেক বড় বড় দেখতে। আর বেলে মাছটা পেঁয়াজ দিয়ে এখন মাখিয়ে, হাতে মাখিয়ে কিন্তু রান্না করা হবে। তা সব রান্নাই মজা হয়েছিল। আর বিক্রমপুরের রান্না তো, তাদের বাড়িও বিক্রমপুর, রান্না তো একটু মজাই হবে।
তো এখানে সবাই, ছেলেটা কান্না করতেছিল, তারপরে ভয় পেয়েছে। তা সুন্নত কাজ বা আকিকা কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। তো ওর আবার মাদ্রাসায় পড়েছে, মাদ্রাসায় আবার বন্ধ, তো এই ফাঁকে করে নিচ্ছে কাজটা কমপ্লিট। এখন এই যে বেলে মাছটা দিয়ে দিল। ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছে। আজকে আমাদের কোনো রান্না নেই, এ বাসায় তো এসে পড়েছি। আর হচ্ছে আর বড় মেয়ে যারা, আর হচ্ছে তার ফুপি, তারা গেছে ঘুরতে। ওই যে বড় ভাগ্নে, তারা সবাই মিলে সুবর্ণ গ্রামে আর হচ্ছে ঠিকানা একটা রিসোর্ট আছে, সেটা হচ্ছে উত্তরা থেকে। তারা ওখানে কে ঘুরছে সারাদিন সুইমিং পুলে। তারপরে রাত্রে ডিনার করেছে আপনার হোটেলে, যেমন প্রায় বলে 20,000 টাকা বিল হয়ে গেছে। সবাই মিলে ঘুরতে গেছে সারাদিন গাড়ি নিয়ে, এই আর কি। তা তারা আস্তে আস্তে রাত 11টা হয়ে গেছে। এখানে আমি আর আয়রা আর আমার শাশুড়ি এসেছি এই জায়গায়। তো গরুর মাংসটাও কিন্তু হাতে মাখিয়ে বসাচ্ছে। তাই দুই চুলায় বসাই দিলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায়। মাছটা একটু ভাবে পোড়া পোড়া থাকবে। অনেক মানুষের আয়োজন তো, এখানে অনেক মানুষকে দাওয়াত দিয়েছে। এই যে রুই মাছটা ডাঁটা দিয়ে যেটা রান্না করেছে, তো আমার কাছে ভাজি এগুলো তো ভালো লাগছে, রুই মাছটা আজকে মজা লেগেছে। অনেকটা রুই মাছ কিন্তু একটু গন্ধ গন্ধ লাগে, এই রুই মাছটা খুব ভালো লাগলো খেতে। তো প্রায় রান্না কমপ্লিট হয়েছে, এখন শুধু ভাতটা রান্না করবে।
ভাতটা বসিয়ে দিবে। আর এই যে মাছ তরকারি সবই হয়ে গেছে, পরে একটু ধনে পাতা দিয়ে দিয়েছে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন সবাই খেতে বসবো। তো এখানে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।